কত? দীপান্বিতা। ও, দীপান্বিতা আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। এত লেট কেন মা? আসো। দীপান্বিতা নন্দীর উপস্থিত হয়েছে। কংগ্রাচুলেশনস দীপান্বিতা। সবাই দীপান্বিতার জন্য ক্ল্যাপ হবে। তুমি কেন লেট করেছো বলো?
স্যার, আসলে আমার আসতে একটু দেরি হয়েছে, আর আজকে যেহেতু শনিবার স্কুল নাই, আর এমনিতে আমার রবিবার পরীক্ষা, ইংলিশ পরীক্ষা, এই জন্য প্রস্তুতি নিতে নিতে একটু দেরি হয়ে গেছে।
কিন্তু তুমি তো বেশি দেরি করে ফেলেছো, এই জন্য তোমার জরিমানা হবে। তুমি একটা গান, কবিতা, ছড়া কোনো একটা কিছু আবৃত্তি করতে হবে, এটা তোমার জরিমানা।
আমার নাম দীপান্বিতা নন্দী। আমি ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজে পঞ্চম শ্রেণীতে অধ্যয়নরত রয়েছি। আবৃত্তি করছি কবি কাজী নজরুল ইসলামের লেখা বিদ্রোহী কবিতা। বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমার নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলক দুলক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মমলালাটি রুদ্র ভগবান জালে, রাজে রাজে টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর চির উন্নত মম শির। ধন্যবাদ।
অনেক সুন্দর হয়েছে ইনস্ট্যান্ট কবিতা। আসলে ট্যালেন্ট হান্ট করেছি, ট্যালেন্টদেরকে হান্ট করেছি আমার মনে হয়। ওদেরকে উপস্থিত যেটা বলতে দেই ওইটাই মনে হয় প্রস্তুত থাকে ট্যালেন্টরা। তো এইভাবেই আসলে আমরা চেষ্টা করেছি ট্যালেন্টদের হান্ট করার জন্য। আমি আজকে প্রধান অতিথির হাত থেকে তোমার সার্টিফিকেটটি গ্রহণ করার জন্য আমি প্রধান অতিথি স্যারকে, আমাদের শাফিক ইকবাল স্যারকে অনুরোধ করছি। দীপান্বিতার হাতে সার্টিফিকেট, সনদ এবং ক্রেস্ট তুলে দিবে। সবাই একটু জোরে করতালির মাধ্যমে দীপান্বিতাকে কংগ্রাচুলেট করি। কংগ্রাচুলেশনস দীপান্বিতা। দীপান্বিতার জন্য রয়েছে প্রাইজ মানি, ক্রেস্ট, সার্টিফিকেট এবং জার্সি। আরও একটা গিফট আছে দীপান্বিতার। Thank you, thank you দীপান্বিতাকে। ওকে, আচ্ছা দীপান্বিতা, তুমি চতুর্থ স্থান অধিকার করেছো, তুমি একটু বলো তোমার অনুভূতিটা একটু বলো।
আসলে আমার এতটা আশা ছিল না যে আমি চতুর্থ স্থান অধিকার করব, কারণ পরীক্ষার জন্য অতটাও প্রস্তুতি নিতে পারিনি যতটা অন্য বৃত্তি পরীক্ষায় নেওয়া হয়। যেমন ক্লাস 4-এ আমি আরও অনেক প্রস্তুতি নিয়েছিলাম। তো আজকে এতটা ভালো করে আমার অনুভূতিটা আসলে বলার মতো না, এটা প্রকাশ করার মতো একটি অনুভূতি নয়। এটা আসলে আমার মনের মধ্যে কেমন একটা অনুভূতি না, এটা আসলে বলা যায় না।
আর Future Cadet একাডেমিকে এমন একটি বৃত্তি পরীক্ষা আয়োজনের জন্য ধন্যবাদ জানাচ্ছি, যাতে আমাদের সবার ট্যালেন্টটা সবাই আমি উপস্থাপন করতে পেরেছি এবং আরও যারা পেয়েছে তারাও কিন্তু উপস্থাপন করতে পেরেছে। ধন্যবাদ Future Cadet একাডেমিকে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ দীপান্বিতাকে। তো আমি যেটা বলছিলাম যে বৃত্তি পরীক্ষার ফলাফল সম্পর্কে আমি কিছু বলছিলাম যে বৃত্তি পরীক্ষার খাতাগুলো আমরা যে টপ 20কে আমরা তার মানে চারবার চেক হয়েছে টপ 20-র খাতা, চারবার চেক হওয়ার পরে এই টপ 20কে আমরা আবার যেটা করেছি ওদেরকে ভাইবা নিয়েছি টপ 20-র, যে কার হাতে আসলে পুরস্কারটা তুলে দেবো, তাকে তো জীবন দেখি নাই, তাহলে সে কি আসলে এটার যোগ্য কিনা। এমনও তো হতে পারতো যে আমরা পরীক্ষা দেওয়ার পরে ক্লাস 6-এর একটা বাচ্চা 5 সেজে এসে পরীক্ষা দিয়ে চলে গিয়েছে। এইগুলো কনফার্ম করার জন্য তাদের স্কুলে কনফার্ম করেছি যে আসলে সে কোন পজিশনে। তো দেখতে পেলাম যে টপ 20 এক একটা কি বলবো গ্র্যানাইট বলা যেতে পারে, যে ওরা এতটাই মানে ট্যালেন্ট যে প্রত্যেকটা যা কোশ্চেন করি, ভাইবা যখন নিয়েছি আমরা ভাইবা বোর্ডে আমি ছিলাম, ডক্টর আব্দুল মজিদ স্যার ছিলেন, এক্স ক্যাডেট ফয়সাল স্যার ছিলেন, আমাদের শাহরুখ স্যার ছিলেন, আমাদের প্রিন্সিপাল স্যার ছিলেন এবং চেয়ারম্যান স্যার ছিলেন। ভাইবা বোর্ডে আমরা বিভিন্ন অ্যাঙ্গেলে ওদেরকে কোশ্চেন করেছি, ভাইবা নেওয়ার পরে তারপর ওদের পজিশনটা কনফার্ম করেছি এবং যে যে পজিশনের জন্য যোগ্য আলহামদুলিল্লাহ একদম যোগ্যের হাতেই আমরা পুরস্কারটা তার পজিশন অনুযায়ী তাকে আমরা সেটা তুলে দিয়েছি। এই যে কষ্ট, এই আয়োজনটা করেছে, আমি সবাইকে বলবো এই আয়োজক কমিটির জন্য একটা জোরে ক্ল্যাপ হবে, কারণ অনেক অনেক পরিশ্রম করেছেন তারা, স্যাররা এবং খাতা দেখার কমিটি তারা অনেক পরিশ্রম করেছে। তো যাই হোক, এবার আমি আপনাদেরকে জন্য যে বিশেষ যে ঘোষণা দিচ্ছি আপনারা একটু মনোযোগ সাথে শুনবেন। আপনাদের মধ্যে কেউ যদি আপনার সন্তানের খাতা দেখতে চান, পর্যবেক্ষণ করতে চান, সেটার অপশনও আমরা রেখেছি। খাতা পর্যবেক্ষণের জন্য আপনারা আগামী 5 তারিখ পর্যন্ত, অর্থাৎ 3 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত আমাদের অফিসে, হেড অফিসে আসতে হবে। কারণ যেহেতু খাতা সব হেড অফিসে চেক হয়েছে, সব খাতা হেড অফিসে, যে যে ব্রাঞ্চ থেকে পরীক্ষা দেখ না কেন, খাতা দেখার জন্য প্রত্যেককে যারা খাতা দেখতে চান আজকে তাদের নাম এবং ফোন নাম্বারের লিস্টটা দিয়ে যাবেন যে আমি খাতা দেখতে চাই, আমার বাচ্চা খাতাটা কীরকম কী অবস্থায় আছে। তবে এই ক্ষেত্রে রেস্ট্রিক্টেড হচ্ছে আপনি শুধু আপনার সন্তানের খাতাটাই দেখতে পারবেন, আপনি যদি অন্য কারো এসে খাতা দেখতে চান বা সেটা হবে না। অবশ্যই খাতা দেখার সময় আপনাকে ছাত্রকে নিয়ে আসতে হবে, স্টুডেন্টকে নিয়ে এসে হেড অফিসে যোগাযোগ করে খাতাটা দেখে নিতে হবে। আর এই খাতা কোনোভাবেই আপনি ছবি তুলে নিতে পারবেন না, কোনোভাবে খাতা নেওয়ার কোনো অপশন নেই। যেহেতু Future Cadet একাডেমি বৃত্তি পরীক্ষার আয়োজন, এটা আমাদের একটা ধারাবাহিক প্রক্রিয়া।
বিগত বছর থেকে এই প্রক্রিয়া চলে আসছে, অনেক বছর ধরে আমরা এই বৃত্তি পরীক্ষার আয়োজন করছি। এবং এই পরীক্ষার আগেও আপনাদের মধ্যে থেকে অনেক অভিভাবক বিভিন্নভাবে ফোন দিয়ে যে বিগত বছরের কোশ্চেনটা দেখা যাবে স্যার, কিরকম কোশ্চেন, নমুনা কোশ্চেন, না আমরা দেইনি কাউকে দেখতে এবং কোনোভাবে সুযোগ দেইনি। আমরা শুধু এইটুকু বলেছি সিলেবাস অ্যাডমিট কার্ডে দেওয়া আছে, দেখে নিন, সেখান থেকেই পরীক্ষার আয়োজন সব কিছু। তো ধন্যবাদ সবাইকে। পরীক্ষা বিষয়ক আমি আর দীর্ঘায়িত করবো না। আচ্ছা, তৃতীয় স্থান আমরা ঘোষণা করেছি সম্ভবত, তাই না? তৃতীয় স্থান আমাদের মধ্যে উপস্থিত হয়েছে লুবাবা। লুবাবাকে মঞ্চে এসে পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সবাই কংগ্রেস করবেন লুবাবাকে। Lubaba, Mirpur cantonment public school and কলেজের লুবাবা, কংগ্রাচুলেশনস। তৃতীয় স্থান, একটু তালিটা বেশি হবে কারণ ওর পরিশ্রম একটু বেশি। Thank you লুবাবাকে, সে এত সুন্দর অবস্থান করার জন্য। আমি লুবাবার একটু অনুভূতি জানতে চাবো এবং লুবাবার প্যারেন্টসকেও একটু ডেকে নেব, কে যিনি যারা উপস্থিত আছেন লুবাবার প্যারেন্টস, লুবাবার প্যারেন্টসকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সাথে লুবাবারও আমি অনুভূতি জানবো। ম্যাডাম,
লুবাবা, কেমন লাগছে পুরস্কার পেয়ে?
হ্যাঁ, পুরস্কার পাচ্ছে লুবাবা, সুন্দর একটা স্মার্ট ওয়াচ পাচ্ছে।
জি, অনেক ভালো লাগছে। আর Future Cadet যে আমাকে এত সুন্দর একটা চান্স দিয়েছে, একটা অপরচুনিটি, এটা আসলেই অনেক ভালো। ফিউচার ক্যাডেটকে অনেক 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 ধন্যবাদ।
এই অপরচুনিটি মা তোমার অর্জন, Future Cadet তোমাকে দেয়নি, এটা তোমার অর্জন।
তোমার জন্য আরেকটি গিফট আছে, একটি স্মার্ট ওয়াচ রয়েছে। A big congratulations for her.
আচ্ছা
আমি লুবাবার প্যারেন্টসকে অনুরোধ জানাচ্ছি, আপনার কেমন লাগছে?
জি অবশ্যই, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আর আমি দোয়া করি Future Cadet আরও অনেক দূর এগিয়ে যাক, যেন আরও অনেক বাচ্চাকে এভাবে উৎসাহিত করতে পারে আরও ভালো করার জন্য।
আপা, আপনি লুবাবাকে তো ইনশাল্লাহ ক্যাডেট হিসাবে দেখতে চান নাকি? ক্যাডেট হিসাবে প্রস্তুত করতে চান?
এখন আসলে এটা আল্লাহ জানে ও কোন পথে যাবে, তবে আল্লাহ যে পথে নিয়ে যাবে আমি সে পথেই ওকে মানে ইন্সপায়ার করবো পিছন থেকে আর কি।
হুম হুম, মাশাল্লাহ মাশাল্লাহ, thank you. আমরাও অনেক প্লিজ একজন ট্যালেন্ট স্টুডেন্টের হাতে আমরা পুরস্কার তুলে দিতে পেরেছি।
আপনাদেরকে অনেক ধন্যবাদ এরকম একটা সুযোগ তৈরি করে দেওয়ার জন্য।
জি, ধন্যবাদ অসংখ্য। আচ্ছা।